বন্ধুরা, তোমরা কি কখনো জুসার ছাড়াই একটি বোতলের সাহায্যে এইভাবে খুব সহজে জুস বের করে দেখেছো? যে কোনো লেবুর জুস। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আর একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি তোমাদের সঙ্গে এমনই কিছু kitchen tips শেয়ার করব বন্ধুরা, যেগুলো আমাদের সংসারে প্রত্যেক দিনের কাজকে আরও বেশি সহজ করে দেবে। তাহলে চলো বন্ধুরা, আমরা টিপসগুলি দেখে নিই। টিপসগুলি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করো। প্রথমেই যে টিপসটি শেয়ার করছি বন্ধুরা, আমাদের মাসকাবারি দেখা যায় মুদিখানা দোকানের মাল তো আমরা কিনে নিয়ে আসি, মালগুলো আমরা কৌটোয় ঢালার পরেও দেখা যায় বেশ কিছুটা মাল আমাদের এরকম থেকে যায়, শ্যাম্পুর পাতা, দুধের পাতা, এমনকি চায়ের পাতা। সেগুলোকে আমরা কি করি, অনেক সময় রান্নাঘরের এখানে সেখানে রেখে দিই। এমনকি যখন কৌটোটা শেষ হয়ে যায় আমাদের মনেই থাকে না যে আমরা কোথায় রেখেছি, খোঁজাখুঁজি করতে লাগে। তা বন্ধুরা, আমাদের বাড়িতে যে এই ধরনের নানা রকম যে বাক্সগুলো আসে, দেখো বাক্স প্যাকেট, তা এটাকে ফেলে না দিয়ে কিন্তু ইউজ করতে পারি। যেহেতু সামনেটা দেখো এই ধরনের ফাঁকা রয়েছে প্লাস্টিক দেওয়া, সেখান দিয়ে দেখা যাবে যে এটার মধ্যে কি রয়েছে। এর মধ্যেই দেখো আমরা এখানে যে কোনো জিনিস, হলুদ, চায়ের পাতা, শ্যাম্পু, দুধ, আমি সব কিছু এক্সট্রা জিনিসগুলো যেগুলো আমরা এনে থাকি মাসকাবারিতে সেগুলোকে গুছিয়ে রেখে দিলাম। রান্নাঘরের একটি তাকের মধ্যেই রেখে দেবো। এর ফলে দেখতেও সুন্দর লাগবে আর খুব সহজে আমাদের চোখের সামনেও থাকবে। যখনই আমাদের যে কৌটোটা শেষ হয়ে যাবে তখনই কিন্তু আমরা হাতের কাছেও পেয়ে যাব। আর দেখো এরকমভাবে যদি গুছিয়ে রাখি রান্নাঘরটাও কিন্তু খুব সুন্দর অর্গানাইজ থাকবে। টিপসটি ভালো লেগে থাকলে অবশ্যই অ্যাপ্লাই করো। পরবর্তী টিপসটি তাহলে চলো বন্ধুরা দেখে নিই। এখানে দেখো আমি নিয়ে নিয়েছি একটি প্লাস্টিক। প্লাস্টিকটাকে আমি এইভাবে ভাঁজ করে নিচ্ছি। এরকম ধরনের যে জামা কাপড়ের সঙ্গে আমাদের প্লাস্টিকগুলো দেয় বন্ধুরা, এটাকে আমরা অনেক সময় কোনো কাজেই লাগাই না, ফেলে দিই কিংবা পড়েই থাকে। তাই এই ধরনের প্লাস্টিকগুলোকে কিন্তু আমরা অনেক রকম কাজে ইউজ করতে পারি। দেখো প্লাস্টিকের এই যে এই জায়গাটা আছে ওপরে, আমি এইভাবে একটুখানি কেটে নিচ্ছি। সামান্য একটু কাটবো বন্ধুরা, বেশি নয়। কাঁচি দিয়ে এইভাবে আমি একটু কেটে নিলাম। তাহলে এই প্লাস্টিকটাকে বন্ধুরা কি কাজে লাগাবো চলো তাহলে আমরা দেখে নিই। বন্ধুরা, শীতকালে কিন্তু আমরা প্রত্যেকেই এই ধরনের চাদর, শাল ব্যবহার করি, এমনকি প্রত্যেক দিন রেগুলার ব্যবহার করি। কিন্তু বন্ধুরা প্রত্যেক দিন তো আর এগুলোকে ধোয়াও সম্ভব নয়, কাচাও সম্ভব নয়, কারণ শুকোবেও না। আর রেগুলার যদি ধুতে থাকি বন্ধুরা, এই ধরনের শাল চাদর কিন্তু নষ্ট হয়ে যাবে। তাই কিভাবে এগুলোকে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারি যাতে আমাদের রেগুলার ধুতেও হয় না, এদিকে ধুলো ময়লাও যাতে এর গায়ে না পড়ে। এর জন্য দেখো বন্ধুরা, এখানে একটি হ্যাঙ্গার নিয়ে নিয়েছি আমি। হ্যাঙ্গারের মধ্যে আমার এই শালটাকে আমি এইভাবে ঢুকিয়ে রেখে দিলাম। তারপর বন্ধুরা যে প্লাস্টিকটাকে আমি কেটে নিয়েছিলাম না, দেখো এইভাবে ঠিক মাঝখানে সেই প্লাস্টিকটার ভেতরে এইভাবে আমি শাল সমেত হ্যাঙ্গারটাকে আমি ঢুকিয়ে নিচ্ছি। এর ফলে যেটা হবে বন্ধুরা, আমাদের যেই শালটা আছে না, এটা একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। রেগুলার ব্যবহার করার পর যখন আমরা আবার এটাকে ভাঁজ করে এইভাবে রেখে দেব, ধুলো ময়লা কিন্তু এর মধ্যে পড়বে না। যে কোনো জায়গায় বন্ধুরা এটাকে তোমরা হ্যাং করে রাখতে পারো, যদি চাও আলমারিতে রাখতে পারো। আলমারিতে যদি তোমাদের অতিরিক্ত জামা কাপড় থেকে যায় বন্ধুরা, তাহলে তোমরা কিন্তু আলমারির বাইরেও তোমরা খুব সহজেই হ্যাং করে রেখে দিতে পারবে। যখন তোমাদের প্রয়োজন তখন তোমরা প্লাস্টিক থেকে বের করে নিলে, এর ফলে কিন্তু এটা তোমাদের রোজ রোজ কাচতেও হবে না, ধুলো ময়লাও পড়বে না। পরবর্তী টিপসটি তাহলে চলো বন্ধুরা দেখে নিই। এখানে দেখো আমি পরিষ্কার দেখে একটি কাপড় নিয়ে নিয়েছি। কাপড়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ বাটি পরিমাণ চাল। যে চাল বন্ধুরা আমরা রান্নায় খেয়ে থাকি আমি সেই চালই নিয়েছি। এখানে এই চালটাকে নিয়ে এবার কাপড়টাকে খুব ভালো করে এইভাবে ভাঁজ করে নেব, যাতে চালটা আমাদের মাঝখানে থাকে। দেখো ঠিক এইভাবে আমি ভাঁজ করে নিলাম, ভেতরে চালটা রয়েছে। এবার এটাকে আমি এইভাবে দু সাইডের অংশ গিঁট দিয়ে বেঁধে নেব। এটা একটা ঠিক পুটলির মতো আমাদের তৈরি করতে হবে। তাহলে এই চালের পুটলিটাকে আমরা কিভাবে ব্যবহার করব আর কি কাজের জন্য ব্যবহার করব, তাহলে চলো বন্ধুরা আমরা দেখে নিই। তৈরি করার পর বন্ধুরা আমাদের তাওয়াটা কিন্তু অনেকক্ষণ গরম থাকে, তখনও তোমরা এটাকে এইভাবে গরম করে নিতে পারো চালটাকে। আর তা না হলে তোমরা নর্মাল যখন তোমাদের প্রয়োজন তখন তোমরা তাওয়া বসিয়ে এইভাবে তোমরা চালের পুটলিটাকে খুব ভালো করে গরম করে নিলে। 1 মিনিট মতো যদি এইভাবে চেপে চেপে ধরে রাখো কিন্তু বন্ধুরা তোমাদের চালটা গরম হয়ে যাবে। এবার দেখো আমার এই পুটলিটা গরম হয়ে গেছে চালটা। এবার এটাকে আমি কি কাজে ব্যবহার করব বন্ধুরা চলো তাহলে দেখে নিই। আমাদের বাড়িতে অনেক সময় দেখা যায় যারা ছোট বাচ্চারা থাকে অনেক সময় নাভির চারপাশ দিয়ে ব্যথা করতে থাকে, গ্যাসের কারণেও অনেক সময় কিন্তু হয়। দেখা যায় উল্টোপাল্টা কিছু খেয়ে নেয় বাচ্চা মানুষ ছোটরা, তখন কিন্তু অতিরিক্ত ব্যথা করতে থাকে, কান্নাকাটি করতে থাকে। তাই ঘরোয়া এই টিপসটি কিন্তু আমরা অ্যাপ্লাই করতেই পারি, যাতে খুব সহজেই তার গ্যাসটা বেরিয়ে যায়। এই যে চালের পুটলিটা আছে বন্ধুরা না, এই নাভির চারপাশ দিয়ে এইভাবে যদি হালকা করে একটু গরম সেক দিই তাহলে কিন্তু খুব সহজেই বায়ু যেটা আছে মানে গ্যাসটা কিন্তু সরে যাবে। তার ফলে কিন্তু বাচ্চাও কান্নাকাটি করবে না, এমনকি তার পেটও যন্ত্রণা করবে না বা ব্যথা করবে না। এই ছোট্ট টিপসটি বন্ধুরা অবশ্যই অ্যাপ্লাই করো, দারুণ কার্যকারী। তোমরা নিজেরা অ্যাপ্লাই করো, আশা করছি ভালো রেজাল্ট পাবে। তারপর আমাকে কমেন্ট করে জানিও। বন্ধুরা পরবর্তী টিপসটি তাহলে চলো দেখে নিই। এই ধরনের যে টুপিগুলো হয় এগুলো তো আমাদের বাচ্চাদের কিংবা আমরা বড়রাও নানা রকম এই ধরনের টুপি পরে থাকি, কিন্তু এই ধরনের উলের টুপিগুলো বন্ধুরা অনেকক্ষণ পরে থাকার কারণে দেখা যায় আমাদের মাথা কিংবা বাচ্চাদের মাথা কিন্তু ঘেমে যায়। তখন ঘামটা আবার দেখা যায় মাথায় বসে গিয়ে ঠান্ডা লেগে যায়। আর বাচ্চাদের টুপি না পরালেও তো শীতকালে হয় না, তাতেও ঠান্ডা লেগে যায়। তাই বন্ধুরা আমরা কি করতে পারি যাতে বাচ্চাদের টুপি পরার কারণে ঘাম যদিও বা হয়, ঘামটা যাতে বাচ্চাদের গায়ে না বসে। এখানে দেখো নিয়ে নিয়েছি আমি একটি রুমাল। রুমাল তো আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। এরকম উলের যে টুপিগুলো আছে বন্ধুরা, টুপির ভেতরে এইভাবে যদি রুমালটাকে খুব ভালো করে ছড়িয়ে দাও তোমরা চাইলে সুই সুতো দিয়ে সেলাই করেও কিন্তু টুপির সঙ্গে সেট করে নিতে পারো। তাহলে যেটা হবে বন্ধুরা, তোমরা বাচ্চাদেরকে যখনই টুপি পরাবে বা অনেকক্ষণ যদি বাচ্চাটা টুপিটা পরে থাকে, ঘাম যেটা হবে সেই ঘামটা কিন্তু বন্ধুরা রুমাল অ্যাবজর্ব করে নেবে, বাচ্চাটার গায়ে কিন্তু ঘামটা বসবে না। এই ছোট্ট টিপসটি বন্ধুরা অ্যাপ্লাই করো, এতে কিন্তু তোমাদের বাচ্চাদের দেখবে শীতকালে টুপিও পরাবে, ঠান্ডাও লাগবে না। টিপসটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করো। তাহলে চলো বন্ধুরা আমরা পরবর্তী টিপসটি দেখে নিই। বন্ধুরা লেবু, যে কোনো লেবু হোক, মৌসুম্বি লেবু, কমলা লেবু তো আমরা খেতে প্রচণ্ডই পছন্দ করি, এমনকি ভালোবাসি। আর লেবু খাওয়া স্বাস্থ্যের জন্য ভীষণ উপকার। কিন্তু বন্ধুরা ছোট বাচ্চারা বাড়িতে বয়স্করা থাকলে কিন্তু এইভাবে তো তারা লেবু খেতে পারে না, তখন তো তাদের জুস করে দিতে হয়। কিন্তু বন্ধুরা আমাদের অনেকের বাড়িতেই আছে যাদের জুসার নেই, আমরা মিক্সিতে জুস করলে কিন্তু দানাগুলো একেবারে পিষে যায়, যাতে লেবুর যে জুসটা হয় সেটা কিন্তু তেতো লাগে খেতে। তাই একটি বোতলের সাহায্যেও কিন্তু বন্ধুরা আমরা খুব সহজে লেবুর থেকে জুসটা বের করে নিতে পারি। কিভাবে তাহলে চলো দেখে নিই। বন্ধুরা এখানে একটি পাত্র নিয়েছি, এখানে একটি নিয়েছি ছাঁকনি। ছাঁকনির মধ্যে আমি লেবুর যে কোয়াগুলো আছে সব কোয়াগুলো আমি নিয়ে নিচ্ছি বন্ধুরা। তারপর যেটা বললাম একটি লাগবে বোতল। এখানে দেখো আমি একটি বোতল নিয়ে নিয়েছি, তোমরা যে কোনো বোতল নিতে পারো। বোতলের নিচের দিকটা দিয়ে চাইলেও করতে পারো। দেখো এইভাবে নিচের দিক দিয়ে করলে একটি সমস্যা হবে কি, বোতলের নিচটা যেহেতু একটু নরম থাকবে তাই তোমাদের জল ভরে নিতে হবে। আর তোমরা যদি চাও যে নিচের দিকটা দিয়ে করবে না, তাহলে কিন্তু তোমরা এই মুখের ঢাকনার দিকটা দিয়ে করলে খুবই ইজি হবে, কোনো রকম ঝামেলা নেই, কারণ ঢাকনাটা অনেকটা মজবুত শক্ত হয়। দেখো ঢাকনা দিয়ে আমি করে নিচ্ছি, কত সুন্দর আমার জুসটা বের হচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। এইভাবে যদি তোমরা জুস বের করো বন্ধুরা, তোমাদের পুরো লেবুর জুসটা যতটা জুস আছে সবটা তো বের হবেই, সেই সঙ্গে কিন্তু বন্ধুরা তোমাদের একটু দানা বা ছিবড়া কিচ্ছু জুসের মধ্যে থাকবে না। একেবারে ইজি বন্ধুরা, কয়েক সেকেন্ডের মধ্যেই তোমরা এই কাজটি করে নিতে পারবে। আর দেখো আমার একটি লেবুর থেকে বন্ধুরা কতটা পরিমাণ জুস বের হয়েছে দেখতে পাচ্ছ। এর ভেতরে কোনো রকম দানা নেই, ছিবড়া নেই, কিচ্ছু নেই। বোতলের সাহায্যেই কত সহজেই জুসটাকে বের করে নিলাম, হাত দিয়ে আমাদের চটকানোরও প্রয়োজন পড়লো না। টিপসটি যদি একটু ভালো লেগে থাকে বন্ধুরা অবশ্যই তোমাদের বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করো, কমেন্ট করে জানাতে ভুলো না। পরবর্তী টিপসটি তাহলে দেখে নিই। একটি গ্রেটারের সাহায্যে বন্ধুরা এখানে যে আমাদের বাসন মাজার সাবান থাকে না, সেই সাবানটাকে আমি সামান্য একটু সাবান এইভাবে গ্রেট করে নিচ্ছি। এই সাবানের মধ্যে বন্ধুরা আমি দিয়ে দেব 2 চামচ পরিমাণ দেখো আটা, যে আটার আমরা রুটি তৈরি করে খাই। আটাটাকে দিয়ে এইভাবে খুব ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা রান্না করার পর তো আমাদের সিঙ্কটা একেবারে নোংরা হয়ে যায়, তা অবশ্যই তো আমরা সিঙ্কটাকে খুব ভালো করে মাজা ঘষা করার পরেও দেখা যায় হলদে ভাবটা যেতেও চায় না, আর বাজে একটা দুর্গন্ধ থেকে যায়। তাই বন্ধুরা কিভাবে আমরা সেকেন্ডের মধ্যেই সিঙ্কটাকে পরিষ্কার করে নিতে পারবো চলো দেখে নিই। যে মিশ্রণটা তৈরি করেছিলাম আটা আর সাবান দিয়ে সেই মিশ্রণটাকে খুব ভালো করে ছড়িয়ে দিচ্ছি। সাবানটাকে গ্রেট করার কারণে বন্ধুরা দানা দানা ভাব রয়েছে, যার কারণে কিন্তু আমাদের সিঙ্কটা যখন আমরা পরিষ্কার করব স্ক্রাবের কাজ করবে। আর প্রত্যেকেই জানি আটা কিন্তু স্টিলের যে কোনো জিনিস চকচকে করতে ভীষণ সাহায্য করে। এবার একটি স্ক্রাবারের সাহায্যে এইভাবে দেখো আমি 1 মিনিট মতো ডলে নেব বন্ধুরা। তারপর আমি তোমাদের জল দিয়ে ধুয়ে দেখাচ্ছি যে কতটা সুন্দর পরিষ্কার হলো আমাদের এই সিঙ্কটা। এই ছোট্ট টিপসটি বন্ধুরা অবশ্যই অ্যাপ্লাই করো, এতে তোমাদের সিঙ্ক দেখবে একেবারে নতুনের মতো চকচক করবে, যত হলদে ভাব থাকুক না কেন পুরোপুরি চলে যাবে। জল দিয়ে ধোয়ার পর দেখো বন্ধুরা আমার সিঙ্কটা কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। টিপসটি ভালো লেগে থাকলে অবশ্যই অ্যাপ্লাই। পরবর্তী টিপসটি তাহলে চলো দেখে নিই। এখানে একটি পাত্রের মধ্যে বন্ধুরা আমি নিয়ে নেব 2 চামচ মতো এখানে কাঁচা দুধ। এখানে কাঁচা দুধটা নিলেই কিন্তু বন্ধুরা বেশি ভালো হয়। এরপর বন্ধুরা এর মধ্যে আমি নিয়ে নিচ্ছি 1 চামচ পরিমাণ বেসন। আর সেই সঙ্গে বন্ধুরা আমি আরও একটি উপকরণ নেব। দেখো এখানে আমি নিয়ে নেব সামান্য পরিমাণ হলুদ। আর আমি আরও একটি উপকরণ নেব বন্ধুরা, সেটা হলো মধু, কয়েক ফোঁটা মধু। তারপর বন্ধুরা সব উপকরণ খুব ভালো করে আমাদের এইভাবে মিশিয়ে নিতে হবে। ঠিক মিশ্রণটা আমাদের এইভাবে ক্রিমের মতোই কিন্তু তৈরি করতে হবে, খুব একেবারে ঘনও না আবার একেবারে পাতলাও না। দেখো ঠিক এইভাবে ক্রিমের মতোই মিশ্রণটা তৈরি হবে। তাহলে বন্ধুরা এই মিশ্রণটাকে আমরা কি কাজে ব্যবহার করব চলো তাহলে দেখে নিই। বন্ধুরা শীতকালে তো আমাদের হাত পা সবারই মুখ রুক্ষ শুষ্ক হয়ে যায়, ভালোও লাগে না, টান টান ধরে। এরকম একটি মিশ্রণ যদি আমরা বাড়িতেই তৈরি করে নিই, নামি দামি কোম্পানির ব্র্যান্ডের যে ফেস ওয়াশ আছে কিংবা যেগুলো শাওয়ার জেল আছে তার থেকেও কিন্তু খুব ভালো তোমরা রেজাল্ট পাবে। তোমরা স্নান করার আগে পুরো হাতে পায়ে মুখে সব জায়গায় ব্যবহার করতে পারো। খুব ভালো করে লাগিয়ে নিলে 1 মিনিট মতো একটু মাসাজ করলে এতে কি হবে, তোমাদের হাত পায়ে যে মরা চামড়া আছে মুখে সেটা উঠে যাবে, ত্বক ফর্সা হবে, উজ্জ্বল হবে, রুক্ষ শুষ্ক ত্বক তোমাদের নরম কোমল হবে। অবশ্যই বন্ধুরা টিপসটি অ্যাপ্লাই করো, দারুণ কার্যকারী। মিনিট এইভাবে মাসাজ করার পর তোমাদের হাতে যদি সময় থাকে তাহলে তোমরা 5 মিনিট মতো রেখে দিতে পারো। আমি এখানে তোমাদের 2 মিনিট পর ফিরে এসে দেখাচ্ছি। দেখো 2 মিনিটেই কিন্তু বন্ধুরা আমার হাতটা অনেকটাই শুকিয়ে গেছে। এবার নর্মাল জল দিয়ে আমি তোমাদের হাতটা ধুয়েও দেখাবো যে হাতটা আমাদের কতটা সুন্দর পরিষ্কার হলো। আমরা প্রত্যেকেই জানি বেসন কিন্তু আমাদের ত্বকের ময়লা দূর করতে ভীষণ সাহায্য করে। দেখো আমার হাতটা কতটা সুন্দর পরিষ্কার হলো বন্ধুরা। এই ছোট্ট টিপসটি তোমরাও অ্যাপ্লাই করো, দারুণ ভালো ফল পাবে। তারপর আমাকে কমেন্ট করে জানিও। টিপসগুলি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো, তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করো।